সবাইকে স্বাগতম। আপনাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেলে আন্তরিক শুভেচ্ছা জানাই। আজ আমরা যাত্রা করব সৌরজগতের এক রহস্যময় এবং দূরবর্তী গ্রহের দিকে, নেপচুনে। নেপচুন হল সৌরজগতের অষ্টম গ্রহ এবং এটি বিজ্ঞানীদের জন্য একটি চিরকালীন রহস্য। এর গভীর নীল রং, ভয়ঙ্কর ঝড় এবং অসংখ্য রহস্যময় উপগ্রহ এই গ্রহটিকে বিশেষভাবে আকর্ষণীয় করে তুলেছে। নেপচুন সূর্য থেকে প্রায় 4.5 বিলিয়ন কিলোমিটার দূরে অবস্থিত। এটি পৃথিবী থেকে এত দূরে যে সাধারণ চোখে দেখা যায় না। আমাদের পর্যবেক্ষণ প্রধানত টেলিস্কোপের মাধ্যমে হয়। সূর্যের আলো এখানে পৌঁছাতে প্রায় 4 ঘন্টা সময় লাগে। অর্থাৎ আপনি যদি এখন সূর্য দেখতে পান, নেপচুনের সেই আলো পৌঁছাতে আপনাকে অপেক্ষা করতে হবে 4 ঘন্টা। নেপচুনকে আমরা আইস জায়ান্টও বলি। এর মূল গঠন বরফ, পানি, অ্যামোনিয়া এবং হাইড্রোজেন ও হিলিয়ামের মিশ্রণ দিয়ে তৈরি। গ্রহটির বায়ুমণ্ডল অত্যন্ত ঘন এবং এর আবহাওয়া পৃথিবীর থেকে সম্পূর্ণ ভিন্ন। এখানে বাতাসের গতিবেগ ঘণ্টায় 2100 কিলোমিটার পর্যন্ত পৌঁছাতে পারে, যা সৌরজগতের সবচেয়ে দ্রুতগতির ঝড়। এই ঝড় এতই শক্তিশালী যে পৃথিবীতে এমন ঝড়ের কোনো তুলনা নেই। নেপচুনের চারপাশে রয়েছে মোট 14টি চাঁদ, যার মধ্যে সবচেয়ে বড় চাঁদ হল ট্রাইটন। ট্রাইটন একমাত্র বড় চাঁদ যা গ্রহের বিপরীত দিক থেকে ঘুরছে। এটি অত্যন্ত ঠান্ডা এবং বরফে আচ্ছাদিত। গবেষকরা বিশ্বাস করেন যে ট্রাইটনের পৃষ্ঠে ভূমিকম্পের মতো কর্মকাণ্ড ঘটতে পারে এবং সেখানে প্রাচীন সমুদ্রের চিহ্ন থাকতে পারে। এছাড়া ট্রাইটনের পৃষ্ঠে নাইট্রোজেন গ্যাস এবং বরফের অদ্ভুত প্রলেপ রয়েছে, যা এটিকে সৌরজগতের সবচেয়ে রহস্যময় চাঁদগুলোর মধ্যে একটি করে তুলেছে। নেপচুনের রং গভীর নীল, যা প্রধানত বায়ুমণ্ডলে থাকা মিথেন গ্যাসের কারণে। এই নীল রং দেখে মনে হয় যেন আমরা মহাবিশ্বের এক অনন্য সৌন্দর্যের সঙ্গে মুখোমুখি হচ্ছি। কিন্তু নেপচুনের সৌন্দর্য শুধু রঙেই সীমাবদ্ধ নয়। এর ভয়ঙ্কর ঝড়, রহস্যময় বাতাসের গতিবেগ এবং অসাধারণ আবহাওয়া আমাদের কল্পনা শক্তিকে এক অন্য মাত্রায় নিয়ে যায়। নেপচুনের আবহাওয়ার এক বিশেষ দিক হল এর গ্রেট ব্লু স্পট, যা একটি বিশাল ঝড়। এই ঝড় পৃথিবীর সব বড় ঝড়ের তুলনায় অনেক গুণ বৃহৎ এবং এর আকার পৃথিবীর সমান বা তার চেয়েও বড়। নেপচুনে এই ধরনের ঝড় দীর্ঘ সময় ধরে চলতে পারে, এমনকি 20-30 বছর ধরে স্থায়ী ঝড়ের ধারা লক্ষ্য করা গেছে। নেপচুনের অন্দরে রয়েছে একটি গরম কোর, যা এর চারপাশের বরফ এবং বায়ুমণ্ডলকে প্রভাবিত করে। এই কারণে যদিও সূর্য থেকে এটি অনেক দূরে, তবুও নেপচুন নিজেই প্রচুর তাপ উৎপন্ন করে। এই বৈশিষ্ট্য এটিকে অন্যান্য আইস জায়ান্ট গ্রহের থেকে আলাদা করে। নেপচুনের আবিষ্কারও একটি চমৎকার গল্প। 1846 সালে গণিতের হিসেব অনুযায়ী বিজ্ঞানীরা অনুমান করেছিলেন যে সৌরজগতের বাইরে আরও একটি গ্রহ আছে। পরবর্তীতে টেলিস্কোপের মাধ্যমে এটি আবিষ্কার করা হয়। এই আবিষ্কার বিজ্ঞানীদের গণিত ও পর্যবেক্ষণ ক্ষমতার অসাধারণ প্রমাণ। নেপচুন শুধু বিজ্ঞানীদের জন্য নয়, সাধারণ মানুষ এবং কল্পনা শক্তির জন্য অনন্ত উৎসাহের স্থান। এর রহস্যময়তা, ভয়ঙ্কর ঝড় এবং অদ্ভুত চাঁদ আমাদের দেখায় যে পৃথিবী কেবল সৌরজগতের একটি ক্ষুদ্র অংশ মাত্র। নেপচুন আমাদের মনে করিয়ে দেয় মহাবিশ্ব কতটা বিস্তৃত এবং অজানা। আপনি যদি এমন মহাকাশ বিষয়ক তথ্য, রহস্যময় গ্রহের গল্প এবং বিজ্ঞানভিত্তিক ভিডিও নিয়মিত পেতে চান, তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। এছাড়া ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না, যাতে আরও অনেক মানুষ এই মহাকাশ ভ্রমণ উপভোগ করতে পারে। সামনে আমরা আরও অনেক রহস্যময় গ্রহ, চাঁদ এবং মহাবিশ্বের বিস্ময় নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে। মহাকাশের এই যাত্রা আমাদের কল্পনাকে বিস্তৃত করে এবং বিজ্ঞানকে আরও আকর্ষণীয় করে তোলে।